করছে, কেউ গেটই খুলে নাই, না টাকা না দিলে আমরা যাবো না। বললাম ঠিক আছে, your call. আমি আর কি বলবো, আমিও তো প্লেয়ার, আসলে তো আমাদের দলের জন্য ভালো হবে আরও। শুরুতে একটু আপসেট ছিল, আমরাও ছিলাম। টু বি অনেস্ট শুধু আমি না ভাইয়া, টিমের কেউই যখন এরকম ঘটে ভালো ফিল করে না, কারণ দিন শেষে আমরা <clears throat> BPL আমাদের সবচেয়ে বড় টুর্নামেন্ট, এই টুর্নামেন্টে আমাদের সবার একটা এক্সপেকটেশন থাকে যে শান্তিপূর্ণ পরিবেশে থেকে খেলবো, কারণ যে পরিমাণ ক্রাউড হচ্ছে সব মিলে আগের তুলনায় জমজমাট BPL হচ্ছে, কিন্তু আনফর্চুনেটলি আমাদের টিমের বিভিন্ন রকম প্রবলেম হয়েছিল। কিন্তু আসলে সবাই মিলে একটাই বারবার বলছিলাম যে যেহেতু আমাদের সবার নিজের প্রুফ করার জায়গায় একটা, যতই মানে সমস্যা হোক এগুলো মানে একটা সাইডে রেখে মাঠে এনজয় করতে হবে, কারণ সবার bread and butter, career, national team সব কিছু নিজেকে প্রুফ করার মঞ্চই এটা। না আসলে দেখেন মানে টু বি অনেস্ট আজকে দিনের শুরু থেকেই অনেক ড্রামা দেখছি আমরা সব প্লেয়াররাই। পরে লাস্টের দিকে আমি যতটুকু শুনছি যে টিম ম্যানেজমেন্ট থেকে নাকি টাকা নিয়েও ফরেন প্লেয়ারদের রুমে নক করছে, কেউ গেটই খুলে নাই। পরে লাস্ট মোমেন্টে তো আমরা লোকাল প্লেয়াররাই ছিলাম। তো এখন যেটা করছি যে সবাই মিলে এবং ম্যানেজার, কোচ সবাই মিলে, মানে শুরুতে একটু আপসেট ছিল, আমরাও ছিলাম। তো যখন একশো বিশ হইলো এবং আমরা ব্যাটিং করে দেখলাম যে আসলে একটু এত ইজি না আজকের উইকেটটাতে। সো একশো হয়তো পনেরো বিশ রান শর্ট ছিল, বাট টিম এফোর্ট আর সবার কন্ট্রিবিউশন এবং দিল থেকে চেষ্টা করার রিওয়ার্ডটা লাস্টে পাওয়া গেছে।
ভাইয়া, আপনাদের পরের ম্যাচটা কালকে, less than twenty four hours.
hmm
মানে পরের ম্যাচে আপনাদের ফরেন ক্রিকেটারদের নিয়ে নামার কোনো ভাবনা আছে কিনা, বা আপনাদের কি দেশি ক্রিকেটারদের?
ভাই আসলে তো এখনও হোটেলে যাইনি, তো I hope management যদি তাদেরকে পে করতে পারে এবং তারা যদি আসে, আসলে তো আমাদের দলের জন্য ভালো হবে আরও। চাবো ডেফিনেটলি ওরা আসুক, আমাদের মানে অ্যাটলিস্ট দুই তিনজন ফরেন প্লেয়ার হইলেও টিমটা আরও স্ট্রং হবে। বাট এটা আসলে এখন বলতে পারছি না, যেহেতু হোটেলে যাই না, ম্যানেজমেন্টটা যদি ওদের পে করে দেন ওরা আসতেও পারে। হ্যাঁ
ভাই যেটা বলেন, প্রথম দিকেই বলছেন যে টাকা নিয়ে দরজায় কড়া নাড়ছিল, ওরা বের হয়নি। তা এই বিষয়টা কি একটু ক্লিয়ার করবেন যে মালিক
এটা আমি শুনেছি ম্যাচ শেষে যে ম্যানেজারকে নাকি ম্যানেজারকে বলা হয়েছে যে লাস্টে পয়সা নিয়েও নাকি ওদের নক করেছে, ওরা গেটই খুলে নেয়, ওরা ভাবছে যে এমনি রিকোয়েস্ট করতে আসছিল।
আপনি ক্যাপ্টেন হিসেবে তো আপনার সাথে হয়তো বা ফরেনারদের কথা হওয়ার কথা।
আমি গেছিলাম, পরে ওরা বললো যে লুক হ্যাঁ মানে টাকা না দিলে আমরা যাবো না। বললাম ঠিক আছে, your call. আমি আর কি বলবো, আমিও তো প্লেয়ার।
তা আপনি একটু ড্রামার কথা বলছিলেন যে ম্যাচ শুরুর আগে ম্যাচের দিন হোটেল চেঞ্জ করে, এটা আমরা জীবনে শুনি নাই বা দেখি নাই। তো এটা আর কি কি ড্রামা ছিল যদি একটু শেয়ার করতেন।
না আমার লাইফেও নতুন একটা এক্সপিরিয়েন্স হলো যে ম্যাচের দিন মানে আমি যতটুকু শুনছি যে আমাদের নাকি বুকিং দেওয়া ছিল শেরাটনেই, তো পরে ওয়েস্টিনে ছিল, পরে নাকি বুকিং দেওয়ার কারণে ওয়েস্টিনে নাকি সব রুমগুলো বুক হয়ে গেছিলো, এটা আমি যেটা শুনছি। পরে আমরা হোটেল চেঞ্জ করলাম, চেঞ্জ করে যাওয়ার দুই ঘন্টা আগে শুনি ফরেন প্লেয়ার কেউ যাবে না, ঠিক আছে। তো তখন আমাদের বোর্ড থেকে ফোন দিয়ে বললো যে তোমরা আসো, অ্যাটলিস্ট খেলো। ফরেন প্লেয়ারদেরকেও ফোন করেছিল আমাদের বোর্ড থেকে, বলছে পেমেন্ট ইস্যু না, ক্লিয়ার হয়ে যাবে, বাট তা তাও তারা আসে নাই। তো শুরুর দিকে আমরা মোরালি একটু ডাউন এবং ডিস্টার্ব ছিলাম, বাট পরে তো দেখলেনি জিতে গেলাম আল্লাহর রহমতে।